নিঝুম রাতের পরি তুমি নিঝুম রাতের আমি কি যে করি বন্ধু আমি কি যে করি তুমি রূপ দেখাইয়া মনের ভেতর মারলা প্রেমের ছুরি গো মারলা প্রেমের ছুরি নিঝুম রাতের পরি তুমি নিঝুম রাতের আমি কি যে করি বন্ধু আমি কি যে করি ডানে বামে সামনে পিছে যেদিকে তাকাই সেদিকেতে তোমার ছবি দেখতে আমি পাই ও ডানে বামে সামনে পিছে যেদিকে তাকাই সেদিকেতে তোমার ছবি দেখতে আমি পাই তোমার রূপের

তোমার ছুয়ারি হৃদয় মাঝে সুখের হাওয়া বয় ও গুণটা আমার বারে তোমার কথাই কয় তোমার ছোয়া হৃদয় মাঝে সুখের হাওয়া বয় তোমার সাথে হব বন্ধু আমি দেশান্তরি গো আমি দেশান্তরি তুমি রূপ দেখাইয়া মনের ভেতর মারলা প্রেমের ছুরি গো মারলা প্রেমের ছুরি রাতের পরি তুমি ঝুমরাতে পরি আমি কি যে করি বন্ধু আমি কি যে করি নিঝুমরাতে পরিতর মারলা পেমের ছুরি গারলা পেমের ছুরি নিঝুমরাতে পরি তুমি নিঝুমরা তের পরী আমি কি যে করি বন্ধু আমি কি যে করি নিঝুম রাতের পরি তুমি নিঝুম রাতের পরী আমি কি যে করি বন্ধু আমি কি যে করি তুমি রূপ দেখাইয়া মনের ভেতর মারলা প্রেমের ছুরি গো মারলা প্রেমের ছুরি নিঝুম রাতের পরি তুমি নিঝুম রাতের পরী আমি কি যে করি বন্ধু আমি কি যে করি ডানে বাবে সামনে পিছে যেদিকে তাকাই সেদিকেতে তোমার ছবি দেখতে আমি পাই ও ডানে বাবে সামনে পিছে যেদিকে তাকাই সেদিকেতে তোমার ছবি দেখতে আমি পাই তোমার রূপের নেশায় হইয়া মাতাল থাকি পাগল পুরী গো